আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় ভালো আছি। আমি Vlogger Ruksana, Dhaka থেকে বলছি। আজকে রান্নাবান্না বা ওইরকম কোনো ভিডিও নিয়ে আসি নাই, ছোট্ট একটি ভিডিও। আজকে হলো মিশালি ভিডিও। আজকে কিছু উপহার পেয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করছি ইনশাল্লাহ। দেখতে থাকুন আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটা লাইক দিয়ে যাবেন, যদি ভালো লেগে থাকে আর কি। তো অনেকে ভিডিও দেখে কিন্তু লাইক দেয় না, আসলে এটা কিন্তু ঠিক না। যারা আমাদের প্রতিনিয়ত আমার ভিডিও যারা আপুরা দেখে প্রতিদিন, তাদেরকে বলছি আর কি। আর যারা নতুন আসতেছে যাচ্ছে তাদের কথা আলাদা, কিন্তু পুরাতন আপুদেরকে বলবো যে প্লিজ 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 আপনারা একটা করে লাইক দিবেন। তো গতকালকে থেকে বৃষ্টি, সকাল পর্যন্ত অনেক বৃষ্টি হয়েছে। তো ভাবলাম যে বৃষ্টি একটু আমি ভিডিও করে রাখি, আপনাদের সাথে শেয়ার করি, কারণ বৃষ্টি আমার অনেক ভালো লাগে। আমার মনে হয় না বৃষ্টি ভালো লাগে না এমন কোনো মানুষ আছে, তবে একজন শুধু আছে আমার একটা ভাবি, তার নাকি বৃষ্টি ভালো লাগে না। যাই হোক, আজকে শুনলাম ভাবির কাছে যে বৃষ্টি দেখ কী অবস্থা, ফোন দিয়েছিল তো বলতেছিল দেখ কী অবস্থা, বৃষ্টি আর বৃষ্টি। আমি কি ভাবি, আমার কাছে অনেক ভালো লাগে, বৃষ্টি হলো আল্লাহর রহমত। তো ওই দিক দিয়ে ভাইও বলতেছে বৃষ্টি হলো আল্লাহর রহমত, এটা কিন্তু ঠিক, আমরা সবাই জানি বৃষ্টি কিন্তু আল্লাহর রহমত। যাই হোক, গত কয়দিন আগে, চার পাঁচ দিন আগে, মানে পূজা যখন ছিল তখন আমাদের বাসায় একটা উপহার এসেছিল। তো আসতে না আসতে আমার ছেলে কিন্তু প্যাকেটটা ছিঁড়ে ফেলেছিল। আমি বললাম যে আমি ভিডিওটা করি, তারপর প্যাকেটটা ছিঁড়ো। যাই হোক, ও বুঝতে পারে নাই। তো দেখতেই পাচ্ছেন, এটা হলো আপনাদের ভাইয়া একজন হিন্দু, তাপস দা। তো উনি এই উপহার আমাদেরকে দিয়েছে, তো সেটা আপনাদের ভাইয়া নিয়ে এসেছে। স্ট্যান্ডটা খুবই সুন্দর আর খুব সুন্দর করে একটা কথা লিখেছে। তো যাই হোক, হিন্দুদের ভাষা আর কি। তো একটু আপনাদের সাথে দেখানোর চেষ্টা করছি। তো যারা আমার আপুরা আছেন কলকাতায়, অনেক আপুরা আছেন হিন্দু, তাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি। তো আমার কিছু মানে আমার না সরি আপনাদের ভাইয়ার কিছু ফ্রেন্ডরা আছে হিন্দু, তারা কিন্তু এই যে পুজো আসলে আমাদের জন্য বিভিন্ন খাবার পাঠিয়ে থাকে। তো এইবার শুধু তাপসদাই পাঠিয়েছে, একজনই পাঠিয়েছে। তো তাপসদারও খুব ইঞ্জিনিয়ার, সেও বিশাল বড় একটা অফিস নিয়ে কাজ করছে, তার মেয়েও কাজ করছে। তো আমার বড় ছেলে কিন্তু তার মেয়ের আন্ডারে কাজ করেছিল অনেক দিন। তো বাহিরে চলে যাওয়ার আগে আর কি ছেড়ে দিছে সেই তাপসদার মেয়ের অফিসে, অফিস থেকে চলে আসছে। তো যাই হোক, আপনাদের কাছে কিন্তু আমার এই গিফট মানে উপহারটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো অনেক ধরনের খাবার ছিল, পিঠা ছিল, মিষ্টি ছিল, নিমকি ছিল, দই ছিল, তারপর নাড়ু ছিল। তো সব কিছুই চারটা বা পাঁচটা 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 করে খুব সুন্দর করে বক্সে দিয়েছে। আর মিষ্টির একটা বক্সের মধ্যে অনেকগুলি মিষ্টি ছিল, তো দেখতেই পাচ্ছেন এইটা পুরো একটা বক্সের মধ্যে চার রকমের মিষ্টি ছিল। তো সবাই আমরা কিন্তু ভাগজাগ করে খেয়েছি। নাড়ু ছিল ছয়টা, তো এরকম ছোট ছোট দুইটা দইয়ের হাঁড়ি দিয়েছে আর কি। তো আমার ছেলে একটা খাবে বলেছে, আর আপনাদের ভাইয়াকে দিয়েছিলাম। অতিরিক্ত টক হওয়ার কারণে আপনার ভাইয়া খায়নি, তো আমি আর আমার মেয়ে খেয়েছিলাম। তো এই তো আসলে সবার মন মানসিকতা কিন্তু এক না। তো কিছু কিছু মানুষ আছে যেগুলি যাদের ভালোবাসা আসলে আমরা বলে বোঝাতে পারবো না। আমাদের কিন্তু কোনো আত্মীয় না, কোনো কিছুই না, হয়তো বা তার বন্ধু বা পরিচিত। আর এদিক দিয়ে আমার ভাইয়ের মেয়ে মরিয়ম এসেছিল আমার বাসায় বেড়াতে। আমাদের বাসায় বলতে আমার দুই ভাবির বাসায় বেড়াইছে, আমার বাসায় বেড়াইছে। তো যেহেতু ও দুই দিন ছিল আমাদের বাসায়, তো ওকে কি দিব সেই চিন্তা করে ওর জন্য আমি চারটা গেঞ্জি, পাঁচটা গেঞ্জি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। তো ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি, আজকে যেহেতু ওইরকম ভিডিও আমি দিতে পারি নাই। তো গেঞ্জিগুলি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর এরকম গেঞ্জি কিন্তু আমি হাসিবাকে দিয়েছিলাম পাঁচটা, আর সাফিকে দিয়েছিলাম পাঁচটা। তো আসলে রিজনেবল প্রাইসে গেঞ্জিগুলি খুবই সুন্দর, রং কষ কিছুই উঠে না। তো আপনারা চাই যাদের বাচ্চা আছে তারা চাইলে ছয় বছর পর্যন্ত আর কি, জিরো থেকে ছয় পর্যন্ত সম্ভবত চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন। তো যাই হোক, আপনাদের কাছে গেঞ্জিগুলি কেমন লেগেছে, টি শার্টগুলি কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আমার ভাইয়ের মেয়েটাকেও আপনাকে একটু আপনাদের কাছে একটু দেখিয়ে দিচ্ছি। এই তো সে গোসল করে এসেছে, তো আমি তাকে গেঞ্জি একটা পরিয়ে দিয়েছিলাম। ও হচ্ছে মরিয়ম। তো যাই হোক, আমার মতো কালো, আমি ছোটোবেলায় এরকম ছিলাম নাকি মরিয়মের মতো ছিলাম, নাক বোচা ছিল। তো এটা হলো আমার ভাইয়ের মেয়ে আর কি। তো সে অনেক খুশি হয়েছে। আসলে বাচ্চাদের খুশি মানে বাবা মায়ের খুশি, সবার খুশি, তাই না? তো একটা পেঁপে গাছ থেকে এনেছিলাম পেরে, আমি অবশ্য পারি নাই, আমি পারলে তো ভিডিও করে আনতাম। তো রহমান ভাই মানে পেরে নিয়ে আসছে, এনে রেখে দিয়েছিল, দুই দিন পরে এরকম হলুদ কালার হয়েছে। তো আমাদের পেঁপে গাছের প্রথম পেঁপে এটা ছিল আর কি। আর প্রথম পেঁপে সবাইকে দিয়ে খেয়েছি। তো আসলে গাছের একটা কোনো কিছু হলে সেটা দেখতেও যেমন ভালো লাগে, খেতেও ভালো লাগে। মাশাআল্লাহ অনেক মজা ছিল। তার দুই তিন দিন পর আবার দুইটা পেঁপে নিয়ে এসেছিল, আর কিছু পুঁই শাক আর কিছু ধনিয়া পাতা। তো এগুলি সব আমি একটু একটু করে ভিডিও করে রেখে দিয়েছিলাম আমার যে প্রিয় আপুরা ভাইয়েরা আছে তাদের জন্য। তো দেখতেই পাচ্ছ ধনিয়া পাতাগুলি, অনেকগুলি ধনিয়া পাতা। আর আমি ভয়েস দিচ্ছি আমার মেয়ে আর ছেলে, মেয়ে হলো হাসিবা, ছেলে হলো সাফি, ওরা দুইজন গোসল করতেছে আর পক পক করতেছে, সেগুলি হয়তো বাসতেছে। তো আন্তরিকভাবে দুঃখিত।
তো শাকগুলি কিন্তু অনেক ফ্রেশ ছিল, অনেক তাজা ছিল, দেখতেই বোঝা যাচ্ছে কিন্তু। আর পেঁপে দুইটা মাশাআল্লাহ এরকম টকটক সুন্দর ছিল। তো প্রথম যে পেঁপেটা সেটা আপনাদের সাথে কেটে আমি একটু শেয়ার করছি। তো কেটেছিলাম, সরি প্রথমটা না, এটা হলো দ্বিতীয়টা। প্রথমটা যখন কেটে খেয়েছি তখন মনে ছিল না, কিন্তু দ্বিতীয়টা ভাবলাম আপনাদের সাথে শেয়ার যদি না করি তাহলে মিস হবে। তো ভিতরটা দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, সবাই মাশাআল্লাহ বলবে। তো আরও কিছু উপহার পেয়েছি, সেটাও তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো আমার ননদ, চাচাতো ননদ একটা সব সময় আমাকে অনেক কিছু উপহার দেয় মাঝে মধ্যে আর কি, সে মনে চাইলে সে আমাকে আমার জন্য অনেক কিছু পাঠিয়ে দেয়। তো সেদিন তোমাদের ভাইয়ার অফিসে গিয়েছিল কোনো একটা কাজে। তো বিস্কিট দেখতেই পাচ্ছ, দুই রকমের বিস্কিট, একটা বাদাম আর কিছু আঙ্গুর, হাফ কেজির উপরে হবে হয়তো বা। আঙ্গুরগুলো অনেক বড় ছিল। আসলে এক হাতে ক্যামেরা ধরেছিলাম, আরেক হাতে আঙ্গুরের প্যাকেটটা আমি খুল মানে খুলতে পারি নাই। যাই হোক, এই যে আঙ্গুরের প্যাকেট, তবে অনেক বড় বড় আঙ্গুর। এই আঙ্গুরগুলি আমি আজকে প্রথম দেখলাম আর কি। আর এই যে খুব সুন্দর বাদাম, এটা বাংলাদেশি কফি নাট লেখা ছিল আর কি গায়ে। তো এটা অনেক মজা ছিল। বিস্কিট তো তেমন একটা খাইনি আমি, আমি খাই না বিস্কিট, আমার ছোট ছেলে খেয়েছে বিস্কিট। আর এই যে নাট যেটা, সেটা আমি আর তোমাদের ভাইয়া খাই একটু একটু করে। আর আঙ্গুরগুলি আমার ছেলেকে, হাসিবাকে, সাফিকে আর তোমাদের ভাইয়াকে দিয়েছিলাম আর কি। তো দেখতেই পাচ্ছ অনেক বড় একটা আঙুর আমি নিয়েছি খাওয়ার জন্য। আর এই তো যেতে যেতে আরেকটা সুন্দর একটা ভিডিও মানে গিফট তোমাদের সাথে উপহার মানে পেয়েছি, গিফট পেয়েছি, সেটা শেয়ার করছি। তো অস্ট্রিয়া থেকে, অস্ট্রেলিয়া না, অস্ট্রিয়া থেকে তোমাদের ভাইয়ার এক ছাত্রী, তার হাজব্যান্ড এসেছে। ও কিন্তু প্রায় সময় আমাদের জন্য কিছু না কিছু উপহার দেয় আর কি। তো আগে অনেক চকলেট পাঠাইতো, যেটা বলে বোঝাতে পারবো না আর কি। তো এবার একটা শাওয়ার জেল প্রায় এক লিটার, এক কেজি, এক হাজার গ্রাম আর কি। তো দেখতে পাচ্ছ বিশাল বড়। আর এই তো এক লিটারটা আমি সরি এক হাজার যে লেখা সেটা দেখিয়ে দিলাম। তো মানে এক কেজির মতো আর কি। আর একটা কি বলে শেভিং ক্রিম, তো দেখতেই পাচ্ছ এই দুইটা উপহার দিয়েছে। এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থেকো, সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, আমার পরিবারের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।